Welcome friends, বারোই জুলাই দু হাজার পঁচিশের তারিখে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং বলা হলো যেটা সেকেন্ড এসএলএসটি দু হাজার পঁচিশ যার আবেদনের শেষ দিন ছিল আগামী চোদ্দোই জুলাই, সেটা এক্সটেনশন করা হলো আরও সাত দিন এবং এক্সটেনশন করে সেটা একুশে জুলাই দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা উনষাট পিএম পর্যন্ত করা হয়েছে এবং ওই দিন পর্যন্তই ফিস পেমেন্টও করা যাবে। এবার কেন এটা করা হলো না, যেটা বলা হচ্ছে যে অনেক ক্যান্ডিডেট বিভিন্ন টেকনিক্যাল কারণের জন্য ফর্ম ফিল আপ করতে পারেনি, যে কারণে এটাকে আরও বাড়ানো হলো। অর্থাৎ চোদ্দোই জুলাই থেকে এক্সটেনশন আরও সাত দিন করে একুশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত নবম, দশম এবং একাদশ দ্বাদশের যে সেকেন্ড এসএলএসটি দু হাজার পঁচিশের ফর্ম ফিল আপ প্রক্রিয়া চলছে, যেটা কিছুদিন আগেই আমি বলেছিলাম যেটা বাড়ছে, তো সেটা বিজ্ঞপ্তিটার জন্য আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, ঠিকই বলেছিলেন আপনারা। তো সেই বিজ্ঞপ্তি আজকে সামনে এসেছে, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।